কক্সবাজারের মহেশখালীতে অবৈধ অস্ত্র উদ্ধারে সন্ত্রাসীদের আস্তানায় যৌথ অভিযান চালাচ্ছে কোস্টগার্ড ও নৌবাহিনী। সেখানে আছেন সহকর্মী মাসুদুল হক, যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। মাসুদুল হক, অভিযানের বিস্তারিত জানতে চাই আপনার কাছে।
এই মুহূর্তে রয়েছে আমি মহেশখালীর একটি প্রত্যন্ত গ্রামে, যেখানে প্রায় শতাধিক কোস্টগার্ড এবং নৌবাহিনীর সদস্যরা পুরো গ্রামটি আসলে ঘিরে ফেলেছেন, প্রায় শতাধিক সদস্য তারা। এবং একটু পর পরে কিন্তু গুলির শব্দ শোনা যাচ্ছে। অর্থাৎ তারা আজকে এখানে এমন একটি জায়গায় অভিযান চালিয়েছে যেখানে সন্ত্রাসীর আস্তানা, যারা চিহ্নিত জলদস্যু এবং তারা বিভিন্ন সময় জেলেদেরকে জিম্মি করে এবং সাধারণ মানুষকে জিম্মি করে তারা অর্থ আদায় করতো বা টাকা নিত। এবং এখান থেকে অভিযান চালানোর সময় তাদেরকে লক্ষ্য করে তারা গুলি ছোড়ে কয়েকজন পালিয়ে যায়।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
এবং ঘটনাস্থল থেকে প্রায় 3 থেকে 4 জন জলদস্যুকে আটক করা হয়েছে। আপনারা দেখছেন কোস্টগার্ড এবং নৌবাহিনীর সদস্যরা পুরো গ্রামের আশপাশের প্রায় কয়েকটি গ্রামে একসাথে অভিযান চালাচ্ছে। প্রায় শতাধিক সদস্য তারা রয়েছেন এবং মূলত যাদের বিরুদ্ধে এই অভিযোগটি ছিল তারা আসলে দীর্ঘদিন তারা সরকারের বিভিন্নভাবে স্বাভাবিক জীবনে ফিরে আসার আশ্বাসে সরকারি নানা সুযোগ সুবিধা নেওয়া এসব জলদস্যুরা তারা আবারও অপরাধে আপনার জড়িয়ে পড়েছেন এবং তারা জেলেদের জিম্মি করে লাখ লাখ টাকা আদায় করছেন। এবং এছাড়া বিগত সরকারের আমলে প্রায় কক্সবাজার এলাকার প্রায় ১৫০ শতাধিক জলদস্যু অস্ত্র আত্মসমর্পণ করেছিল। তাদের অধিকাংশ কিন্তু তাদের আগের পেশায় তারা আবার রয়ে গেছেন। অনেকে অবশ্য ভালো হয়ে গিয়ে থাকলেও কিন্তু বেশিরভাগই তার আগের পেশায় জলদস্যুতা সহ নানা অপরাধমূলক কার্যক্রমে তারা জড়িয়ে পড়েছেন। এসব অভিযোগে মূলত আজকে যৌথ বাহিনীর এই অভিযান। আপনারা দেখছেন এখানে কিন্তু প্রায় শতাধিক কোস্টগার্ড এবং নৌবাহিনীর সদস্যরা রয়েছেন। পুরো গ্রামটিকে তারা ঘিরে ফেলেছেন এবং তারা আমরা দেখেছি একটু আগে তারা যখন সন্ত্রাসীদের আস্তানায় তারা যখন অভিযান শুরু করেন সে সময় সন্ত্রাসীরা তাদেরকে লক্ষ্য করে গুলি ছোড়ে এবং কোস্টগার্ড এবং নৌবাহিনী তারাও কিন্তু পাল্টা পাল্টা গুলি ছোড়ে এবং এখানে প্রায় আশপাশের যে সমস্ত গ্রামগুলো রয়েছে সেখানে ধারণা করা হচ্ছে প্রায় সন্ত্রাসীদের বড় একটি গ্রুপ তারা ভারী অস্ত্র নিয়ে অবস্থান করছে। এই তথ্যের ভিত্তিতে একটু আগেই অভিযান শুরু করে এবং আপনারা দেখছেন পুরো কিন্তু আশপাশের এটি একটি প্রত্যন্ত অঞ্চল। এই এলাকাটির নাম হচ্ছে কালামোর ছড়া গ্রাম এবং এখানে বিভিন্ন সময় এখানকার যারা জলদস্যু তারা বিগত সরকারের সময় তারা কিন্তু অস্ত্র শস্ত্র নিয়ে তারা আত্মসমর্পণ করেছিল এবং স্বাভাবিক জীবনে ফিরে যাওয়ার কথা বললেও তারা কিন্তু সম্প্রতি বা বেশ কয়েকদিন আগে তারা জামিনে বের হওয়ার পর তারা আবার নানা অপকর্ম আরম্ভ করে। মূলত যেটি হচ্ছে ৫ আগস্টের পর বেশিরভাগ মূলত ৫ই আগস্টের পর বেশিরভাগ জলদস্যু বা যারা অপরাধী সন্ত্রাসী তারা কিন্তু এইসব অপরাধে জড়িয়ে পড়ছে। একটু দেখাতে চাই, তারা পুরো এলাকাটিকে ড্রোন দিয়ে আসলে দেখা হচ্ছে সন্ত্রাসীরা কোথায় আছেন বা কোথায় লুকিয়ে আছেন, আশপাশে বিভিন্ন বাড়িতে বা যেহেতু এটি প্রত্যন্ত অঞ্চল কোথায় তারা আছে তাদেরকে আসলে খোঁজা হচ্ছে এভাবে ড্রোন উড়িয়ে। এবং আমরা দেখেছি প্রায় শতাধিকের অধিক আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এই যৌথ অভিযানটি চালাচ্ছে। এবং এখনো পর্যন্ত মোট ৪ থেকে ৫ জন সন্ত্রাসী বা জলদস্যুকে আটক করেছে কোস্টগার্ড এবং নৌবাহিনী। এবং তাদের কাছে আমরা দেখেছি বেশ কয়েকজন সন্ত্রাসী তারা আসলে গুলি ছুটতে ছুটতে এই বিলের মাঝখান দিয়ে আসলে পালিয়ে যায় এবং তাদেরকে আটক করতে তারা আসলে অভিযান চালাচ্ছেন, তারা চেষ্টা করছেন। আরেকটি তথ্য জানতে চাই, আপনারা জানেন যে পুরো কক্সবাজারে বিগত আওয়ামী লীগ সরকারের আমলের, অর্থাৎ বিগত সরকারের আমলের সময় প্রায় ১৫০ শতাধিক জলদস্যু তারা আত্মসমর্পণ করেছিল। কিন্তু আত্মসমর্পণ করার পর গত ৫ আগস্টের পর অধিকাংশ জলদস্যু তারা কিন্তু জেল থেকে জামিনে বেরিয়ে পড়ে। বেরিয়ে পড়ার পর তারা আবার সেই আগের পেশায় তারা এখানে জড়িয়ে পড়েন। এবং মূলত এই অভিযোগে শুধু তারা জড়িয়ে পড়া নয়, তারা বিভিন্ন সময়ে তারা দেখা গেছে সাধারণ মানুষকে জিম্মি করার পর অর্থ আদায় এবং মাদক পাচার সহ নানা অপরাধমূলক কর্মকাণ্ড তারা আসলে যুক্ত হতেন। এবং এই শুধু তাই নয়, এখানে আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু মহেশখালী এলাকায় কিন্তু লবণের মাঠ, চিংড়ির ঘের দখল রয়েছে, তারা নানা অপকর্মের সাথে তারা আসলে জড়িত। এবং আরেকটি বিষয় হচ্ছে যাদেরকে আটক করা হয়েছে এর মধ্যে কয়েকজন চিহ্নিত জলদস্যু রয়েছে, তারা সেও কিন্তু বিভিন্ন সময় আত্মসমর্পণ করেছিল, ফের সে আবার এই পেশায় সে আবার কিন্তু জড়িয়ে পড়েছে। এবং তারা শুধু এদের অনেকেই অপহরণ, মুক্তিপণ আদায়, ভয়ভীতি দেখিয়ে চাঁদাবাজি থেকে শুরু করে নিজেদের নামে বাহিনী গড়ে তুলে এবং কাউকে সামনে রেখে কিন্তু তারা তাদের বাহিনী কিন্তু পরিচালনা করে। এবং আরেকটি তথ্য আসলে জানতে চাই, গত বছরের ৫ আগস্টের পর আত্মসমর্পণ করা অনেক জলদস্যু প্রায় তারা কিন্তু আগের পেশায় তারা রয়েছে, ফিরে এসে এখানে। তো যেমনটি জানিয়েছিলাম, এই মুহূর্তে অভিযান চলছে, প্রায় শতাধিক আইনশৃঙ্খলা বাহিনী এই পুরো গ্রামটি আসলে ঘিরে ফেলেছে। একটু পরপরই কিন্তু যারা সন্ত্রাসী তাদের সাথে পাল্টা গোলাগুলি চলছে। হয়তো পরের সংবাদে আমরা হয়তো আপনাকে আরও আপডেট জানাতে পারবো। এই ছিল আমার কাছে মহেশখালী থেকে সর্বশেষ খবরাখবর।
জি মাসুদুল হক, ধন্যবাদ আপনাকে।